আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহ। দেশ এবং প্রবাসের আমার বন্ধু আহবাব, মুহিব্বিন, মুতাআল্লিকিন, আমার মুরব্বী, আমার ছোট বড় সকল ভাই বন্ধু এবং আমার মহাব্বতের মানুষদেরকে জানাই আন্তরিক মোবারকবাদ। আলহামদুলিল্লাহ, দেখতে দেখতে আরও একটা রমজান আমরা ইতিমধ্যেই শুরু করতে চলেছি। আমরা প্রথম তারাবি ইতিমধ্যে আমরা আলহামদুলিল্লাহ আদায় করেছি। তো আসলে যেহেতু রমজান মাস শুরু হতে যাচ্ছে, আমরা কিছুক্ষণ পরেই সাহারি খাবো এবং এই রমজান মাসের মাহাত্ম্য গুরুত্ব বুঝে আমরা এই রমজান মাসটাকে পালন করার চেষ্টা করব ইনশাআল্লাহ। তো এই রমজান মাসের আসলে মূল উদ্দেশ্য কি? রমজান মাসের মূল উদ্দেশ্য হচ্ছে তাকওয়া অর্জন করা। রমজান মাসের মৌলিক যেই উদ্দেশ্যগুলো আছে তার মধ্যে এক নম্বরে হচ্ছে তাকওয়া অর্জন করা। এই তাকওয়া অর্জন করার কথাই আল্লাহ রাব্বুল আলামিন তার কালামুল্লাহ শরীফের মধ্যে পবিত্র কোরআন মজিদের মধ্যে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে মানুষকে এই রমজান কেন দিয়েছেন, সিয়াম কেন দিয়েছেন, সওম কেন দিয়েছেন, সেটা আল্লাহ রাব্বুল আলামিন উল্লেখ করে দিয়েছেন। তো আমরা এই আয়াতের মাধ্যমে জানতে পারলাম যে আমরা যদি সিয়াম পালন করি তাহলে অবশ্যই অবশ্যই আমরা তাকওয়া অর্জন করতে পারবো ইনশাআল্লাহ। কেননা আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। অর্থাৎ তোমাদের উপরে রোজা ফরজ করা হয়েছে যেমনিভাবে তোমাদের পূর্ববর্তী উম্মতের উপরে রোজা ফরজ করা হয়েছিল। কেন ফরজ করা হয়েছে? লাআল্লাকুম তাত্তাকুন, যেন তোমরা তাকওয়া অর্জন করতে পারো। তাহলে আমরা এই আয়াতের দ্বারা বুঝতে পারলাম যে রোজার যেই মূল উদ্দেশ্য সেটা হচ্ছে তাকওয়া অর্জন করা। এই জন্য আসুন আমরা শুধুমাত্র উপবাসের মাধ্যমে রোজাটাকে পালন করব না, বরং এই রমজানটাকে সামনে রেখে, এই সিয়ামটাকে সামনে রেখে, সিয়াম সাধনার মাসটাকে সামনে রেখে আজকে প্রথম দিন সাহারি খাওয়ার মুহূর্তে আমরা একটা নিয়ত করি যে আমরা কিছু বিষয়কে সামনে রেখে যে আমরা রমজান কিভাবে কাটাবো, এটা একটা টার্গেট আমার সামনে আমি রাখব। তো সেক্ষেত্রে আমি সংক্ষেপে কয়েকটি শিরোনাম আপনাদেরকে শোনাবো ইনশাআল্লাহ, এর ব্যাখ্যা বিশ্লেষণে যাব না। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, অনেক রোজাদার তাদের রোজার দ্বারা ক্ষুধার্ত তৃষ্ণার্ত থাকা ছাড়া অন্য কোনো ফায়দা হয় না।
রাত জেগে অনেক ইবাদতকারী রাত্রি জাগরণ ছাড়া কিছুই পাবে না। সুনানে ইবনে মাজার মধ্যে এই হাদিসটি উল্লেখ রয়েছে, হাদিস নাম্বার ষোলোশো নব্বই। তাহলে আমরা আল্লাহর কোরআন থেকে জানতে পারলাম যে আল্লাহ রবুল আলামিন পবিত্র সিয়াম সাধনা আমাদেরকে দিয়েছেন তাকওয়া অর্জন করার জন্য, অর্থাৎ আমরা যেন তাকওয়া অর্জন করে মুত্তাকি হতে পারি, এই জন্য আল্লাহ রবুল আলামিন আমাদেরকে এই সিয়াম সাধনা দিয়েছেন। অন্যদিকে আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে হাদিসটি এইমাত্র আপনাদের সামনে উল্লেখ করলাম, এর মাধ্যমে আমরা বুঝতে পারলাম যে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, এই শুধুমাত্র ক্ষুধার্ত থাকার নামই রোজা নয়, শুধুমাত্র রাত্রিবেলা আমরা জেগে থাকলাম এর অর্থই রোজা নয়। তাহলে আমাদেরকে কি করতে হবে? আমরা রমজানটা কিভাবে কাটাবো? রমজান মাসটা আমাকে রমজান মাসের যেই হক আছে এই হকগুলো আদায় করে তারপরে রমজানটা কাটাতে হবে। যদি আমি হক আদায় করে রমজান মাস কাটাতে পারি, তাহলে এই পুরা রমজানের যে ফজিলত তা আমি ইনশাআল্লাহ পেয়ে যাব। সংক্ষেপে কয়েকটি শিরোনাম আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। আমরা ইনশাআল্লাহ বিস্তারিত আলোচনা অন্য আরেকটা ভিডিওর মধ্যে ইনশাআল্লাহ আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আমি যে শিরোনামটি আপনাদের সামনে উপস্থাপন করেছি, আমরা কিভাবে রমজান কাটাবো, এর মধ্যে এক নম্বরে আমাদের যেই টার্গেট থাকবে, এই শিরোনামগুলো আপনারা লিখে রাখতে পারেন। আমরা এক নম্বরে যেই কাজটি আমরা করব, রোজার হক আদায় করা। বিস্তারিত এখন আমি আপনাদের সামনে বিস্তারিত আলাপে যাব না, আমি শুধু শিরোনামগুলো বলছি, আপনারা একটু কাগজে টুকে রাখবেন ইনশাআল্লাহ। পরবর্তী কোনো ভিডিওতে ইনশাআল্লাহ আমি আপনাদেরকে এই প্রত্যেকটা শিরোনামের ইনশাআল্লাহ ব্যাখ্যা আপনাদের সামনে আলোচনা করার চেষ্টা করব। এক নম্বরে কি বললাম? রোজার হক আদায় করা। দুই নম্বরে বেশি বেশি ইবাদত করা। তিন নম্বরে বেশি বেশি দোয়া করা। চার নম্বরে বেশি বেশি কোরআন তেলাওয়াত করা। পাঁচ নম্বরে শেষ দশকে, রমজানের শেষ দশকে ইতিকাফ করা। ছয় নম্বরে শেষ দশকে ইবাদত বাড়িয়ে দেওয়া। সাত নম্বরে শবে কদর পাওয়ার চেষ্টা করা। আট নম্বরে আমল করুন গোপনে, আমল করুন গোপনে। নয় নম্বরে মহিলাদের বিশেষ সময়ে করণীয়, মহিলাদের বিশেষ সময়ে করণীয়। দশ নম্বরে দান সাদাকা করা। এগারো নম্বরে হারিয়ে যাওয়া আমলগুলো করা। বারো নম্বরে আবার যেন গুনাহে না জড়াই। এই যে বারোটা শিরোনাম আপনাদেরকে বললাম। ইনশাআল্লাহ আরেকটি ভিডিওতে আমি আপনাদেরকে প্রত্যেকটা বিষয়ের উপরে আলাদা আলাদা ব্যাখ্যা দিব ইনশাআল্লাহ। তো এখন আমাদের এই রমজানটা যদি আমরা এই শিরোনামগুলো আমাদের সামনে রেখে আমরা যদি কাটা কাটাতে পারি এবং রমজানের মাহাত্ম্য, রমজানের গুরুত্ব বুঝে আমরা যদি রমজানটাকে কাটাতে পারি, তাহলেই একমাত্র আমার এই রমজান কেয়ামতের দিন আমার জন্য সুপারিশ করবে। শুধুমাত্র আমি সাহারি খেলাম, ইফতার করলাম আর সারাদিন উপবাস থাকলাম, এর নাম রোজা বা সিয়াম নয়, এর নাম সওম নয়। এর মাধ্যমে শুধুমাত্র উপবাস থাকা হয়। তবে এই উপবাস থাকাটা আল্লাহর হুকুম মোতাবেক এবং রসুলের সুন্নাত মোতাবেক যদি হয়, তাহলে এই রোজা কাল কেয়ামতের দিন আপনার আমার শাফাআতের জন্য সুপারিশ করবেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, রোজা এবং কোরআন এই দুইটি জিনিস কেয়ামতের দিন শাফাআত করবে, আপনার আমার নাজাতের জন্য এই দুইটি জিনিস শাফাআত করবে। সুতরাং আপনি আমি এই রোজাকে পেয়ে হেলায় ফেলায় নষ্ট করব না ইনশাআল্লাহ। এবং এই রমজান মাসের মাহাত্ম্য গুরুত্ব বুঝে আমরা আসুন সবাইকে ভালোবাসা এবং মহাব্বতের সাথে সবাইকে আমলগুলো শিক্ষা দেওয়ার চেষ্টা করি। আপনি নিজে একটি তালিকা করুন এবং আপনার বন্ধু আহবাব যারা আছেন আশপাশের সবাইকে এই তালিকাটি করার জন্য সহযোগিতা করুন। এই তালিকাটি ধরে ধরে আমি আমার জীবনের কাজগুলো সুন্দরভাবে সাবলীলভাবে কিভাবে করতে পারি, আমার এই রমজানটাকে আমি কিভাবে কাটাতে পারি, এইভাবে আমি আস্তে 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 চেষ্টা করব ইনশাআল্লাহ। একদিনে তো হবে না, আস্তে আস্তে যদি চেষ্টা করি তাহলে ইনশাআল্লাহ আমাদের জীবন থেকে গুনাহের কালিমাগুলো মোচন হবে এবং আমরা আমাদের যে লক্ষ্য উদ্দেশ্য, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যে লক্ষ্য উদ্দেশ্য দিয়েছেন, লাআল্লাকুম তাত্তাকুন, যেন তোমরা মুত্তাকি হতে পারো, তোমাদের মুত্তাকি হওয়ার জন্যই এই রমজান মাস দেওয়া। আমরা যেন এই রমজান মাসের মাহাত্ম্য গুরুত্ব বুঝে সিয়াম সাধনার এই সাধনাকে আমরা পরিপূর্ণ ধারণ করে আমরা যেন মুত্তাকি হতে পারি, তাকওয়া যেন আমরা অর্জন করতে পারি, এই কামনা রেখে আজকে প্রথম রমজান শুরু করতে যাচ্ছি। আজকে এ পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।